প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে মার্কেটে নয়শো এগারো কোটি তিয়াত্তর লক্ষ টাকা লেনদেন হয়েছে এবং একশো একুশটা স্টকের প্রাইস বেড়েছে, কমে কমেছে দুইশো ছয়টা স্টকের প্রাইস এবং অপরিবর্তিত ছিল ছেষট্টিটি স্টকের প্রাইস। আর আজকে পঞ্চাশ দশমিক দুই তিন পয়েন্ট সূচক কমে সূচকের অবস্থান পাঁচ হাজার আটশো পঁচাশি দশমিক নয় একে। আমরা সেক্টর ওয়াইজ যদি গেইনারের তালিকাটা দেখি তাহলে আজকে ইঞ্জিনিয়ারিং সেক্টর, এরপরেই আছে ইন্স্যুরেন্স সেক্টর, তারপরে ফার্মাসিউটিক্যাল সেক্টর। মানি ফ্লোর দিকে যদি আমরা দেখি তাহলে ধারাবাহিকভাবে ব্যাংক কিন্তু এই মানি ফ্লোতে এক নম্বরে থাকছে, আজকেও সে ধারা অব্যাহত আছে এবং দুইশো বত্রিশ কোটি আশি লক্ষ টাকা আজকে টার্নওভার হয়েছে ব্যাংক সেক্টরে। ফার্মাসিউটিক্যাল সেক্টর আজকে দুই নম্বরে উঠে এসেছে এবং টেক্সটাইল আজকে চার নম্বরে চলে গেছে। গত দুই দিনই টেক্সটাইল দুই নম্বরে ছিল, আজকে টেক্সটাইল চার নম্বরে, আর দ্বিতীয় অবস্থানে চলে এসেছে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর। তাহলে সূচক যেহেতু পঞ্চাশ পয়েন্ট কমলো, এটা পরবর্তীতে কেমন হতে পারে এটা আমরা একটু দেখি। সূচক এই জায়গাটার মতো, এই যেখানে বক্স দিয়ে আমি একটা দেখিয়েছিলাম এর আগে থ্রি ব্ল্যাক ক্রো, এরপরে কমে যাওয়ার কথা, কিন্তু শক্তি দেখিয়ে মার্কেটে বড় টার্নওভার নিয়ে সেই যেখান থেকে নেগেটিভ হয়েছিল সেটা পজিটিভ হয়ে গেছে। এখন এখানে দেখার বিষয়, এইটার আজকের যে ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে এটার উপরে খুব বেশি একটা উইক নাই, আর এটা একটা সেল প্রেশার নির্দেশ করে অবশ্যই। আগামী দিনে দেখার বিষয় যে আগের দিনের যে গ্রিন ক্যান্ডেল, এই ক্যান্ডেলের যে লোয়ার লেভেল এটা পাঁচ হাজার চারশো তিয়াত্তর পয়েন্ট ফাইভ, এইটার নিচে যদি না নেমে যায় তাহলে এখানে আর ভয়ের কোনো কারণ নাই। মার্কেট যেহেতু উপরের দিকে যাচ্ছে, টার্নওভার বাড়ছে, যদি এই ধারাটা অব্যাহত থাকে তাহলে সামান্য একটু কমলেও পরবর্তীতে পজিটিভ হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। আর একটা জিনিস এখানে দেখার বিষয়, বিভিন্ন সেক্টর কিন্তু ঘুরে ফিরে প্লে করছে চক্রাকারে, আজ এক সপ্তাহে একটা সেক্টর, পরবর্তী সপ্তাহে আরেকটা সেক্টর, এভাবে। তার মানে তাহলে মার্কেট এখন উপরের দিকে যাওয়ার সম্ভাবনাটাই আমি বেশি দেখি। আর আজকের ভিডিওতে আমি আসলে আলোচনা করব যেটা, সেটা টেক্সটাইল সেক্টরের যে লো পেইড স্টকগুলি আছে সেই লো পেইড স্টকগুলি নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব। এই স্টকগুলির ফান্ডামেন্টাল দিকটায় আমি যাব না, এটা প্রাইসগত দিক থেকে কি অবস্থায় আছে সেই জিনিসটা আজকে আমরা দেখার একটু চেষ্টা করব। তাহলে টেক্সটাইল সেক্টরে যাই। আমি টেক্সটাইল সেক্টরে আসলাম, এটা টেক্সটাইল সেক্টরের সেক্টর চার্ট। এখানে আপনারা খেয়াল করেন যে একটা ব্রেকআউট লেভেল ছিল, এর আগে আমি বারবারই বলেছি আঠাশ পয়েন্ট নাইন, সেইখানে যে একটু রিটেস্ট করে টোয়েন্টি এইট পয়েন্ট ওয়ানে এসেছিল এবং সেখান থেকে আবারও ব্রেকআউট ব্রেকআউট করে রিটেস্টে আছে। তাহলে এখন দেখার বিষয় আগামী দিনে যদি টোয়েন্টি এইট পয়েন্ট সেভেন এই সেক্টরের ভ্যালু যদি টোয়েন্টি এইট পয়েন্ট সেভেনের নিচে নেমে যায় তাহলে আরও একটু কমতে পারে, সেক্ষেত্রে টোয়েন্টি এইট পর্যন্ত চলে আসতে পারে। আর যদি টোয়েন্টি এইট পয়েন্ট সেভেন না ভেঙে আগামী দিনে যদি রিভার্স করে আগামীকাল, তাহলে এখান থেকে আবার আরও উপরের দিকে যাবে। সেক্ষেত্রে এই সেক্টরটা যে হাইটা ক্রিয়েট করেছিল থার্টি পয়েন্ট এইট, এখন এইটার সামনে যে রেজিস্ট্যান্স এই থার্টি পয়েন্ট এইট, এই জায়গাটাই এই সেক্টরের রেজিস্ট্যান্স। আসলে অ্যাকুরেট যদি বলি তাহলে সেটা থার্টি পয়েন্ট নাইন। এই টেক্সটাইল সেক্টরের যে লো পেড স্টকগুলি আছে সেগুলির ফান্ডামেন্টাল দিকটায় আমি যাব না, সেগুলির যে প্রাইসগত দিক থেকে, চার্টগত দিক থেকে কী অবস্থা আছে সেই বিষয়টা আমি আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন, আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আমি সাজিয়ে নিয়েছি পেইড আপ ক্যাপিটাল দিয়ে। প্রথমেই DUALMIACOTT এই স্টকটাতে আসলাম। এই স্টকটা কিন্তু বেশ শক্তি দেখিয়েছে। এই পঁয়ষট্টি ছেষট্টি টাকা থেকে আজকে প্রাইসটা তিরানব্বই টাকা নব্বই পয়সায় ক্লোজিং করেছে। ভলিউমটা খুব একটা হয়নি, তার মানে এটা একটা পজিটিভ ইঙ্গিত দিচ্ছে। এখন এইখান থেকে এটা অনেকদিন আগেই ব্রেকআউট করেছে, দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রি যদি আমরা দেখি তাহলে তাহলে এখান থেকে এখন দেখার বিষয় যে স্টকটা আসলে নিজেই নিজের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে। এখন দেখার বিষয় আগামী দিনে যেখান থেকে ফিরে এসেছে বা আজকে যেখান থেকে ফিরে এসেছে এই স্টকটা আজকে হাই ক্রিয়েট করেছিল চুরানব্বই টাকা আশি পয়সা, এই চুরানব্বই টাকা আশি পয়সার উপরে যদি ক্লোজিং করতে পারে তাহলে একটু আরও একটু উপরে যেতে পারে এই DUALMIACOTT। আমি লো পেড নিয়ে আলোচনা করছি, বিষয়গুলি খেয়াল রাখতে হবে যে এই স্টকগুলি নিয়ে আসলে প্রাইসের ক্ষেত্রে যেটা বলা হয় সেটা সেরকম নাও হতে পারে, কমেও যেতে পারে, বাড়তেও পারে। কমে যায় এই স্টকটা তাহলে খুব বেশি কমার সম্ভাবনা আমি আপাতত দেখি না, যেহেতু চুরাশি পঁচাশি টাকা এর একটা হাই প্রাইস ছিল, সেই জায়গাটা ব্রেকআউট করে এই স্টকটা যেহেতু তিরানব্বই টাকায় গেছে, তাহলে এখন চুরা চুরাশি টাকা লেভেলটা এর একটা সাপোর্ট জোন হিসাবে কাজ করবে। যে এরপরে দেশ গার্মেন্টস, আমি বলেছি যে ফান্ডামেন্টাল দিকটা আমি আলোচনা করব না, আমি শুধু চার্টগত প্রাইসগত দিক থেকে কি অবস্থায় আছে সেইটা আমি আলোচনা করার চেষ্টা করব। এই স্টকটা ফ্লোর প্রাইস যে এর ছিল সম্ভবত একশো এগারো টাকা এই দিকটায়, এই ফ্লোর প্রাইস ব্রেক করে প্রাইসটা একশো আটত্রিশ টাকা পর্যন্ত গিয়েছিল, সেখান থেকে এখন ফুললি নেগেটিভ ট্রেন্ডে আছে। মুভিং অ্যাভারেজের যে ভ্যালু এটার ছিল কয়েকদিন আগেই সেটা ব্রেক ডাউন করে নিচে চলে এসেছে, অর্থাৎ একশো চব্বিশ টাকা বিশ পয়সা। এখন দেখার বিষয় এই স্টকটা কোথা থেকে সাপোর্ট নেয়। এটা হয়তো আরও দুই তিন টাকা কমে যদি সাপোর্ট নিতে পারে তাহলে তো ভালো, আর সেখানে যদি সাপোর্ট না নেয় তাহলে আরও একটু কমে আসতে পারে, সেক্ষেত্রে একশো টাকা বরাবর আসার একটা সম্ভাবনা আছে। তবে এইখানে যে বিষয়টা দেখার, এই ভলিউমটা যে হয়েছে প্রাইসটা বাড়ার সময়, এই ভলিউমটা একটা পজিটিভ ইঙ্গিতই দেয়। যারা কিনবেন তারা ফান্ডামেন্টাল দিকটা দেখে কিনবেন। আর একষট্টি বাষট্টি ষাট টাকা থেকে এই স্টকটা একশো আটত্রিশ টাকা পর্যন্ত গিয়েছিল, দ্বিগুণেরও বেশি কিন্তু এই স্টকটার প্রাইস মানে ক্যাপিটাল গেইন দিয়েছে। তাহলে এই স্টকগুলি আসলে একটা রিস্কি জোনের মধ্যে আছে। তবুও এগুলি লো পেড স্টক, এগুলির প্রাইস নিয়ে ওইভাবে কিছু বলা যায় না। এখান থেকে কালকেই আবার বেড়ে যেতে পারে, আবার অনেক কমেও যেতে পারে। যারা কিনবেন তারা এখানে নিজের মানে পোর্টফোলিও ম্যানেজমেন্টের বিষয়টা দেখতে হবে এবং রিস্ক নিতে হবে, বা নিতে চাইলে রিস্ক নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই একটা স্টপ লস সেট করে নিতে হবে, নিয়ে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। এরপরে APEXSPIN, এই স্টকটা তিরাশি চুরাশি টাকা থেকে আজকে ক্লোজিং একশো তেতাল্লিশ টাকা, তার মানে এটাও প্রায় দ্বিগুণের কাছাকাছি গেছে। এখন এটা একটু রেজিস্ট্যান্স ফেস করছে। এখানে যে ভলিউমগুলি হয়েছে এটা যদি দেখা যায় এটা বেশ আশাব্যঞ্জক। এখন এখান থেকে দেখার বিষয়, কেউ যদি এন্ট্রি নেন তাহলে একশো সাঁইত্রিশ টাকা, এই এইটা যদি ভেঙে যায় তাহলে সেদিনই স্টপ লস নিয়ে ফেলতে হবে। একশো তেতাল্লিশ টাকায় কেনা যাবে না, বিষয়টা এমন না, কেনা যাবে, এটা উপরে যেতে পারে। তবে একশো সাঁইত্রিশ টাকা যদি ব্রেক করে নিচে আসে তাহলে সেখান থেকে অবশ্যই স্টপ লস নিয়ে ফেলতে হবে। এরপরে RAHIMTEX, এই স্টকটাও এই একশো টাকা লেভেল থেকে একশো সত্তর টাকা এই দিকটা পর্যন্ত গিয়েছিল। এই জায়গাটা সে আবারও উপরে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে। মুভিং এভারেজের ভ্যালুর নিচে নেমে যেয়ে আবার রিভার্স করেছে। আজকে আবার প্রাইসে একটা বুলিশ ভাব দেখা গেছে, খুব একটা ভলিউম হয়নি কিন্তু প্রাইসটা বুলিশ। এই জায়গাটা যদি খেয়াল করেন পিন বার ক্রিয়েট করেছে, বুলিশ পিন বার বা ইনভার্টেড হ্যামার বলা যেতে পারে এই ক্যান্ডেলটাকে। এখন এইখান থেকে দেখার বিষয়, যে জায়গা থেকে ইনভার্টেড হ্যামার ক্রিয়েট করলো, যদি একশো সাতান্ন টাকার নিচে নেমে যায় বা মোটা দাগে যদি আমরা ধরি তাহলে একশো ছাপ্পান্ন টাকা সত্তর পয়সা, এইটার নিচে যদি নেমে যায় তাহলে এখান থেকে অবশ্যই স্টপ লস নেওয়া যাবে। এই জায়গায় যে কিনা যাবে না বিষয়টা এমন না। যারা রিস্ক নিতে পছন্দ করেন, লো পেড ভালোবাসেন, তারা চয়েসে রাখলে রাখতে পারেন এই RAHIMTEX. এরপরে STYLE CRAFT, এই স্টকটা কিন্তু ধাপে ধাপে অনেক বেড়েছিল, এখানে কারেকশানের মধ্যে একটু আছে এবং মুভিং অ্যাভারেজের ভ্যালু ভেঙে গেছে। মুভিং অ্যাভারেজের ভ্যালু যদি ভেঙে নিচে নেমে যায় তাহলে সেই স্টকটা আরও একটু নিচে নেমে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন স্টাইল ক্রাফটে যারা আছেন তারা খেয়াল করতে পারেন যে একশো আটষট্টি টাকা আশি পয়সা এই লেভেলটা যদি ভেঙে যায় তাহলে আরও একটু নিচে আসবে। সেক্ষেত্রে এর একটা ব্রেকআউট লেভেল ছিল একশো ছেষট্টি সাতষট্টি, হয়তো এই দিকটা থেকে আবারও পজিটিভ হয়ে যেতে পারে। এরপরে ANLIMAYARN, এই স্টকটা দীর্ঘদিন যাবৎ একটা অ্যাকুমুলেশন জোনের মধ্যে আছে। এই জায়গাটা যদি আপনারা খেয়াল করেন তাহলে এইখানের মধ্যে কিন্তু ছোট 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 করে সে র্যালি করেছে, খুব ছোট ছোট টেন পার্সেন্ট বা তার একটু বেশি বা five six percent eight percent এরকম। তাহলে এখন যে জায়গাটায় আছে এইটা আসলে কেনার জায়গা না, যেহেতু এটা খুব একটা মুভমেন্ট করছে না। তাহলে এখান থেকে যদি আরেকটু নিচে নেমে যায় সেক্ষেত্রে একুশ টাকা পঞ্চাশ পয়সা লেভেলে পাওয়া যায়, তাহলে এই স্টকটা এখান থেকে হয়তো কেনা যেতে পারে। তবে আপনারা অবশ্যই বুদ্ধি বিবেচনা খাটিয়ে সিদ্ধান্তটা নেবেন। এরপরে AL-HAZTEX, এই লো পেড স্টকগুলির মধ্যে এই স্টকটা কয়েকদিন আগে ভালো একটা প্রাইস র্যালি করেছিল, এখন রিটেস্ট করছে। এই যে এখানেও খেয়াল করলে আপনারা দেখবেন যে মুভিং অ্যাভারেজের ভ্যালু ভেঙে গেলে সেই স্টকটার প্রাইস কিন্তু আর ধরে রাখতে পারে না, একটু কমে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তবে এটা খুব বেশি বড় প্রাইস র্যালি করেনি। এখন এটা যদি কমে যায় সাত আট টাকা কমতে পারে, একশো বিশ টাকা লেভেলে আসতে পারে, অথবা তারও একটু উপরে হয়তো একশো বাইশ তেইশ টাকা থেকে পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে। এরপরে SONARGAON Textile, এই স্টকটা কিন্তু কয়েকদিন আগে বেশ বড়ই একটা প্রাইস র্যালি করেছিল, পঁচিশ টাকা থেকে তেতাল্লিশ টাকা পর্যন্ত গিয়েছিল। তার আগে এই স্টকটা মোটা দাগে যদি ধরি তাহলে নিচে যদি আমি আঠারো টাকা বাদ দেই তাহলে চব্বিশ টাকা লেভেলটা ধরি, চব্বিশ টাকা থেকে পঞ্চাশ টাকা লেভেল পর্যন্ত যে বড় একটা কারেকশানে এসে পঁচিশ টাকা থেকে আবারও বিয়াল্লিশ টাকা গিয়েছিল। এখন এই স্টকটা যে অবস্থায় আছে এটা দেখার বিষয় যে এইখান থেকে যদি তেত্রিশ টাকার নিচে নেমে যায় তাহলে এই স্টকটা আরও একটু নিচে, সেক্ষেত্রে ত্রিশ টাকা লেভেল পর্যন্ত আসার একটা সম্ভাবনা আছে। কি কারণে? কারণটা হলো মুভিং অ্যাভারেজের ভ্যালু ভেঙে ফেলেছে, তিন দিন একটানা নেগেটিভ। এখন তিন দিন নেগেটিভ থাকলে আরও একটু নেগেটিভের সম্ভাবনা থাকে, তবে সেইখান থেকে আবার পজিটিভও হতে পারে। সূচক কিন্তু একটানা তিন দিন negative, three black crows pattern create করে পজিটিভ হয়েছিল। তাহলে এই three black crows pattern create করেছে এই SONARGAON Textile, এখান থেকে কম কমার সম্ভাবনা বেশি, তবে কতটুকু কমবে সেটা দেখার বিষয়। আর আজকে ভলিউমটা কম হয়েছে, তার মানে সেলাররা সেল করেনি অথবা বায়াররা কম বাই করেছে, তবু প্রাইস প্রাইসটা পড়ে গেছে। আর এখান থেকে বত্রিশ টাকা আশি পয়সার নিচে যদি আসে তাহলে স্টকটা আরও একটু নিচে, সেক্ষেত্রে ত্রিশ ত্রিশ একত্রিশ টাকা পর্যন্ত আসার একটা সম্ভাবনা দেখা যায়। এরপরে HRTEX, এই স্টকটা আজকে মুভিং এভারেজের ভ্যালু টাচ করে প্রাইস অবস্থান করছে। এখান থেকে যদি আগামীকাল পজিটিভ হতে না পারে তাহলে আরও একটু কম, সেক্ষেত্রে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত আসতে পারে। আর যদি ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা ভেঙে ফেলে তাহলে আরও একটু নিচে আসার সম্ভাবনা আছে। তবে একটা জিনিস এখানে দেখার বিষয় যে এই স্টকটা কিন্তু বড় কোনো প্রাইস র্যালি করতে পারেনি, এটা ছোট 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 করে একদিন দুই দিন পজিটিভ থাকে, তারপরেই নেগেটিভ হয়। এইখানেও সেরকমই হচ্ছে। এই জায়গায় যদি দেখেন যে উনত্রিশ টাকা সত্তর পয়সা যেদিন উঠেছিল তারপর দিন থেকেই এটা কারেকশান হয়ে আবার এসেছিল পঁচিশ টাকা ছাব্বিশ টাকা লেভেলে, সেখান থেকে আবার এই স্টকটা আঠাশ টাকা পর্যন্ত সাড়ে আঠাশ টাকা পর্যন্ত যে আবার কারেকশানে আছে। তাহলে এইখান থেকে এখন দেখার বিষয় যে সাতাশ টাকা সত্তর পয়সার নিচে যদি ক্লোজিং দেয় তাহলে কিন্তু ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা বা পঞ্চাশ পয়সা এদিকে আসতে পারে। এরপরে SAFCOSPIN, এই স্টকটা কিন্তু লো পেইড স্টক, প্রায় প্রায় ভালো একটা প্রাইস ট্যালি করে। এখন যেখানে গেছে এই স্টকটা আজকে বেশ একটা শক্তি দেখিয়েছে, এখানে একটা হ্যামার ক্যান্ডেলের মতো ক্যান্ডেল ক্রিয়েট করেছে। তবে একটা জিনিস খেয়াল করতে হবে, এটা যে জায়গা থেকে প্রাইস ফিরে এসেছে অর্থাৎ চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, এই জায়গা থেকে অনেকবার ফিরে এসেছে। যদি এক বছরের মধ্যে আমরা দেখি তাহলে এই চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা থেকে কতবার SAFCOSPIN ফিরে এসেছে সেটা যদি আমরা দেখি, সেই চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা চোদ্দো টাকা এই লেভেলে গেছে। আজকে যদিও তেরো টাকা আশি পয়সা এবং বেশ প্রাইসে একটা শক্তি দেখিয়েছে। এই জায়গাটা যদি আপনারা দেখেন, ভলিউমটা যে আগের দিনের থেকে খুব বেশি সেটা না, কিন্তু এইখানে একটা গ্রিন ক্যান্ডেল হ্যামার ক্যান্ডেলের মতো ক্রিয়েট করেছে। এরকম হলে যেটা হয়, যেখান থেকে হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট হয়েছিল অর্থাৎ তেরো টাকা বিশ পয়সা, এর নিচে আসার সম্ভাবনাটা কমিয়ে ফেলে। তবে কমে যাবে না বিষয়টা এমন না, তবে এখান থেকে বাড়ার একটা ইঙ্গিত বোঝা যায়। তবে কালই বাড়বে বা দুদিন পরেই বাড়বে সেরকম না বিষয়টা, আবার একদিনেও বাড়তে পারে। এই জায়গাটা একটা দেখার মতো বিষয়, যেহেতু রেজিস্ট্যান্স লেভেলে গেছে SAFCOSPIN. এরপরে তমিজউদ্দিন টেক্সটাইল মিলস, এই তমিজউদ্দিন টেক্সটাইল এটা কিন্তু বেশ ট্রেন্ডি স্টক, এর আগে ভালো প্লে করতো এই দিকটা যদি দেখেন, কিন্তু দীর্ঘদিন যাবৎ একটা ডাউন ট্রেন্ডে ছিল এবং এই জায়গাটা আটানব্বই চুরানব্বই এই দিকটা এসে বড় একটা প্রাইস র্যালি করেছে, একশো ত্রিশ টাকা পর্যন্ত গিয়েছিল। মুভিং এভারেজের ভ্যালু ভেঙে আবারও উপরে যে আবারও আজকে মুভিং এভারেজের ভ্যালু ভেঙে প্রাইসটা ক্লোজ হয়েছে, ভলিউমটা হচ্ছে না। তাহলে এই স্টকটা এখন দেখার বিষয় যে একশো ষোলো টাকার নিচে যদি নেমে না যায় তাহলে এখানে থাকা যাবে, আর যদি একশো ষোলো টাকার নিচে নেমে যায় তাহলে স্টপ লস নেওয়া ছাড়া আমি আর অন্য কোনো উপায় দেখি না। তো আজকে এই টেক্সটাইল সেক্টরের যে লো পেইড স্টকগুলি আলোচনা করলাম, আপনারা যদি মনে করেন কোনোটাতে এন্ট্রি নিব তাহলে অবশ্যই নিজের বুদ্ধি বিবেচনা খাটাবেন। আর একটা বিষয় আপনারা খেয়াল করবেন, জুন ক্লোজিং যে স্টকগুলি এগুলি অক্টোবর নভেম্বরের মধ্যে ম্যাক্সিমাম স্টকের ডিভিডেন্ড ঘোষণা হবে। আর সেক্ষেত্রে যদি ইপিএস খারাপ থাকে, নেগেটিভ থাকে, তাহলে সেক্ষেত্রে তার মধ্যে যে কোনো ইপিএস নেগেটিভনেস নিয়ে কোনোটা যে প্লে করবে না বিষয়টা এরকম না। তবে ইপিএস যদি নেগেটিভ থাকে, সেটা যদি কোনোটা বি ক্যাটাগরিতে থাকে, যদি ডিভিডেন্ড না দিতে পারে সেটা জেড ক্যাটাগরিতে চলে আসবে। আবার বি ক্যাটাগরি থেকে ভালো ইপিএস গেইন করেছে, টেন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিলে সেটা এ ক্যাটাগরিতে যাবে। আবার যেগুলি জেড ক্যাটাগরিতে আছে ইপিএস গেইন করেছে ভালো, যদি টেন পার্সেন্টের নিচে ডিভিডেন্ড দেয় সেটা বি ক্যাটাগরিতে যাবে। এরকম দেখে যদি আপনারা একটা লম্বা টাইম নিয়ে কিনতে পারেন, লম্বা টাইম বলতে এই ডিভিডেন্ড ঘোষণার সময়টা দেখে ওই সময়ে পর্যন্ত বা ডিভিডেন্ড ঘোষণার যে তারিখটা হবে তার আগে কতটুকু কারেকশান হয়, কারেকশানের সর্বনিম্ন পর্যন্ত অথবা দিনে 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 অল্প অল্প করে যদি কিনতে পারেন তাহলে ডিভিডেন্ড ঘোষণা কেন্দ্রিক এ সকল স্টক ভালো একটা গেইন দিবে। আমি যেগুলি আলোচনা করলাম বিষয়টা সেটার কথা আমি বলিনি, আমি বলেছি যে যেগুলি ব্যবসার গ্রোথ আছে, ইপিএস ভালো আছে, সেগুলির কথা বলেছি। আমি ভিডিও শেষ করার আগে ছোট্ট একটা নিউজ আমি আপনাদের সামনে শেয়ার করব, যেটা হচ্ছে ইকোনমিক গ্রোথের কথা বলা হয়েছে যে অর্থ বছরের শুরুতেই রপ্তানিতে চমক, প্রবৃদ্ধি প্রায় পঁচিশ শতাংশ। এই নিউজটার চম্বুক অংশটুকু আমি আপনাদেরকে একটু পড়ে শুনিয়ে আমার ভিডিওটা শেষ করে দিব। এখানে আপনারা খেয়াল করলে দেখেন যে বাংলাদেশের রপ্তানি খাতে নতুন বছর দুই হাজার পঁচিশ ছাব্বিশ শুরু হয়েছে দৃঢ় প্রবৃদ্ধির মাধ্যমে। অর্থ বছরের প্রথম মাসেই দেশের রপ্তানি আয় হয়েছে চার পয়েন্ট সাত আট বিলিয়ন মার্কিন ডলার, যা আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় এক চতুর্থাংশ বা চব্বিশ পয়েন্ট নয় শূন্য শতাংশ বেশি। এ তথ্য জানিয়েছে রপ্তানি উন্নয়ন ব্যুরো। তার মানে রপ্তানি উন্নয়ন ব্যুরোর বরাত দিয়ে share news twenty four dot com এই নিউজটা করেছে। বছরের শুরুতেই রপ্তানি আয়ের যে প্রবৃদ্ধি যেটা দেখিয়েছে, এই ধারা যদি অব্যাহত থাকে এটা অর্থনীতির জন্য ভালো সংবাদ এবং অর্থনীতি ভালো থাকলে শেয়ার মার্কেটের জন্য ভালো সংবাদ। এই বিষয়গুলি আপনারা খেয়াল রাখবেন। তো এই ছিল আমার ভিডিও। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।